আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমার এখানেও আদার স্ট্যাটাস ও মনিটাইজেশন, এটা গ্রিন চিহ্ন আছে, আর প্রোফাইল recommendation, এই জায়গায় not recommendation আছে। এই অপশনটা আমরা কিভাবে আবার সবুজ চিহ্ন নিয়ে আসব? প্রথমে আমরা রিকমেন্ডেশনে যাইব, কি একটা স্ক্রিনশট নিব। আমার আগ থেকে স্ক্রিনশট করা আছে, দেখতে পাচ্ছেন not recommendation, spam চলে আসছে। ব্যাক করব একটা, প্রথমে ব্যাক করে আমরা এই জায়গায় যাইব, এই জায়গায় ঢুকবো প্রোফাইলও, এই কর্নারে ঢুকে আমরা এটা কপি করব। কপি করার পর বাড়িয়ে আসবো, বেরিয়ে আসবো এই জায়গা থেকে। হেল্প অ্যান্ড সাপোর্ট এই জায়গায় ঢুকবো, পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপর রিপোর্ট এ প্রবলেম, তারপর কন্টিনিউ। কিছু সময় নিবে। ইনক্লুডও টিপা দিব। তারপর আমাদের যখন প্রোফাইলের সমস্যা, আমরা প্রোফাইলে যাব। তারপর এই জায়গা থেকে আমরা আপলোড ফ্রম ফোন এই জায়গায় ক্লিক করব। কিছু সময় নেবে। তারপর আমরা এই যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটাতে ক্লিক করব। এই জায়গায় এটা চলে আসছে। তারপর আমরা একটা ফেসবুকের কাছে একটা আবেদন করব, একটা অ্যাপ্লিকেশন পাঠাবো। আপনি এটা সুন্দরভাবে লিখে দিবেন, যেমন Dear Facebook, dear Facebook team, দিয়ে একটা ডট দিবেন, যেমন I am having error, my profile recommendation option suspended, please review and help me. তারপরে আমরা লিখে দিব thank you. দেখতে পারা যেমন, "Dear Facebook team, I am having error, my profile recommendation option suspended, please review and help me, thank you." তারপর আপনার যে প্রোফাইলের লিঙ্ক আছে, এটাতে একটা পেস্ট করে দিবেন। যেমন লিঙ্ক চলে আসছে। তারপর কর্নার একটা অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় দিলে আপনার ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন চলে যাবে। একদিনের ভিতরে আশা করা যায় আপনার যে সমস্যাটা আছে, যে recommendation লাল চিহ্ন, সেটা সবুজ হয়ে যাবে। আর ফেসবুকে যদি তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা চেক করে, তাহলে আপনি কিছু সময়ের ভিতরে, 3, 4, 5 ঘন্টার ভিতরে আপনার এটা গ্রিন চিহ্ন চলে আসবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই যাতে উপকৃত হতে পারে।